খায়রুল ইসলাম জানতে চেয়েছেন পুরুষের হাতে ব্রেসলেট ব্যবহার করার বিধান কি? পুরুষ তার জন্য আসলে কোনো শোভা ইত্যাদি তার জন্য নয়, এটা নারীর জন্য। আর নারী নারীরা চুড়ি পরেন, তাদের আলামত তারা হাতে চুড়ি পরবেন, মেহেদি লাগাবেন ইত্যাদি। ব্রেসলেট এটাকে মানে কাইন্ড অফ চুড়ি বলতে পারি আমরা। আর যেটা নারীদের বেশভূষা সেটা পুরুষদের জন্য পরিধান করা নিষিদ্ধ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেছেন, লাআনাল্লাহু আল মুতাশাব্বিহিনা মিনাল রিজালি বিন নিসা, ওই সমস্ত পুরুষদের প্রতি আল্লাহ তাআলা লানত এবং অভিশাপ নাজিল হয় যারা নারীদের সাথে সাদৃশ্য গ্রহণ করে বা তাদের বেশভূষা ধারণ করে। এরপরে আজমাইন ইনকিয়াদ, আপনি জানতে চেয়েছেন এগারো বছর বয়সী বাচ্চা মারা গেলে সেই বাচ্চার মা বাবার কি করা উচিত সেই বাচ্চার জন্য? এগারো বছর বয়সী বাচ্চা যদি মারা যায় তাহলে মা বাবার বিশেষ কোনো করণীয় ওই বাচ্চার জন্য নাই যে এমনটি করতে হবে, কিন্তু মা বাবা সেই বাচ্চার জন্য অন্য সাধারণ মানুষের মতো করে তার জন্য দোয়া করবে, তার পক্ষ থেকে যেটুকু আমল করা যায় করবে। যদি অপ্রাপ্তবয়স্ক থেকে মৃত্যু হয়ে থাকে তাহলে তো ইনশাআল্লাহ সে তাদেরকে মা বাবার জন্য উপকারে আসবে। তারপরেও তার জন্য কল্যাণের দোয়া করা এবং জান্নাতের দোয়া করা, সে কাজগুলো তারা করবেন এবং একজন মৃত ব্যক্তির জন্য যা যা করণীয় সেগুলো তার জন্য করতে পারবেন, কোনো অসুবিধা নেই এবং করা উচিত যেটুকু সম্ভব হয় সেটুকু।